সম্মানিত মৎস্য খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলের সুস্থ কামনা করে শুরু করছি আজকের ভিডিও। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে একটি হাইব্রিড মাগুর মাছ সম্পর্কে বিস্তারিত আলোচনা করে থাকব আজকের ভিডিওতে। যেমন হাইব্রিড মাগুর মাছ কেমন পুকুরে চাষ করবেন এবং হাইব্রিড মাগুর মাছের প্রধান খাদ্য কী এবং হাইব্রিড মাগুর মাছ প্রতি শতকে কত পিস করে দিতে পারবেন এবং এই হাইব্রিড জাতের মাগুর মাছটি আপনি কত দিনে বাজারজাত করতে পারবেন এবং এটি রোগবালাই কেমন। তো ভিউয়ার্স, না টেনে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমার স্ক্রিনে দেওয়া যে মাছগুলা লক্ষ্য করে দেখছেন, এটি হচ্ছে তিন ইঞ্চি সাইজের নতুন বছরের পোনা এবং এটি এক কেজিতে ধরবে দুশো পঞ্চাশ পিস এবং দুশো পঞ্চাশ পিসে এক কেজি ধরবে গাইস। তো গাইস, প্রথমেই বলে থাকি যে হাইব্রিড মাগুর মাছ হচ্ছে একটি লাভজনক মাছ, এটি আমরা সকলেই জানি। যেমন এটি কোনো ফিড ছাড়াই, কোনো বাসমান খাদ্য ছাড়াই কিন্তু এটি আপনি বাজারজাত করে দিতে পারবেন এবং এটি খুব সহজেই এটি চাষ করা যায়। তবে একটা বিষয় হচ্ছে, আপনি হাইব্রিড জাতের মাছ যেখান থেকেই সংগ্রহ করেন না কেন, আপনার প্রথমত আপনার আপনার পুকুরে যখন মাছ চাষ করবেন তখন কিন্তু অবশ্যই আমার আপনার মাথায় একটা কথা রাখতে হবে যে আপনার যেখান থেকেই আপনি মাছ সংগ্রহ করেন না কেন এবং ভালো জাতের এবং গুণমান থেকে কিন্তু অবশ্যই মাছ সংগ্রহ করতে হবে। তো ভিউয়ার্স, আমাদের কাছ থেকে কিন্তু একদম সীমিত প্রাইজের মাধ্যমে খুব ভালো এবং চকলেট কালার মাছ কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো যারা যে যেখান থেকে ভিডিওটি লক্ষ্য করে দেখছেন এখান থেকে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু এগুলা হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা আমাদের কাছ থেকে হাইব্রিড জাতের মাছগুলা সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। তো সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, এই মুহূর্তে আমরা বলে থাকব যে হাইব্রিড মাগুর মাছ আপনি প্রতি শতকে কত করে দিবেন। এই হাইব্রিড জাতের মাগুর মাছটি আপনি প্রতি শতকে পাঁচশো পিস করে দিতে পারেন এবং এটি রোগবালাই খুবই কম। তবে একটা বিষয় হচ্ছে, যাদের মুরগির খামার এবং গরুর খামার বা গরু রয়েছে বাড়িতে, বা ওয়েস্ট যে ভাতগুলা বা খাবারগুলা রয়েছে, এই খাবারগুলা কিন্তু এই হাইব্রিড জাতের মাছের খাবার হয়ে থাকে। আপনারা যারা খামার রয়েছে তাদের জন্য সুবিধা হচ্ছে যে লিটারগুলা রয়েছে এইগুলা কিন্তু এইটি দিলে খুব অল্প সময়ের মাধ্যমেই এটি ভালো গ্রোথ হবে এবং এটি রোগবালাই খুবই কম এবং আপনি এটি যে কোনো ময়লা আবর্জনা পুকুরে কিন্তু চাষ করতে পারবেন, এই মাছের কোনো ক্ষয়ক্ষতি হবে না। এবং আপনি এই মাছটিকে মাত্র তিন মাসের মধ্যেই বাজারজাত করে দিতে পারবেন। এক একটার ওজন আনতে পারবেন এক থেকে দেড় কেজি ওজন। সম্মানিত ভিউয়ার্স, হাইব্রিড মাগুর মাছ চাষ করতে হলে আপনার তেমন একটা শ্রম দিতে হবে না, যেমন বাংলা মাছের জন্য আপনার নানান ধরনের আপনার শ্রম দিতে হয়। এই হাইব্রিড মাগুর মাছ খুব সহজেই এটি চাষ করা।